গুড মর্নিং সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আসো তাড়াতাড়ি, একটু তোমাদের সঙ্গে আড্ডা মারি। যে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো। গুড মর্নিং সবাই, বলো কেমন আছো? তারপর
আসল ওটা শুক্রবার ছিল, 200 টাকা রেখে দিলাম, 100 টাকা রেখে 100 টাকা।
কি জন্য?
লালা পয়সা পাক অনেক 500 507।
হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি,
হ্যালো হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি, হ্যালো সোনামণি,
হ্যালো সোনামণি, সही সही
হ্যালো সোনামণি।
হ্যালো সোনামণি, কেমন আছো সবাই? কি করছো?
সবাইকে সবাই
কেমন আছো সবাই? হ্যালো সোনামণি, তুমি পুলিশ হবা?
কেমন আছো? অয়ন্তিকা হেঁটে ফেলেছে,
না না, বল বল, তুমি পুলিশ হবা?
আমি পুলিশ হবো।
তাই তো অয়ন্তিকা?
তুমি পুলিশ হতে পারবা না?
হ্যালো গাইস, কেমন আছো?
পারবো পারবো,
অয়ন্তিকা হেগে ফেলেছে।
পারবা না, পারবা না,
দেখতেই পাবে।
দেখতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দাও, দেখতেই পাবে।
আমাকে ঘুড়ি শুনে গিয়ে ঘুড়ি,
ঘড়ি তো আছে তোমার, কিনে দিয়েছি তো ঘড়ি, তোমারে কিনে দিয়েছি না?
হ্যাঁ ঘুড়ি
হ্যাঁ কিনে দিয়েছি, তোমায়
ঘুড়ি
তোমায় বললাম, আমাকে বলে লাউ শাক আনতে যাবো, দশ টাকা আনতে আমি না, ও মাথায় গিয়ে বসেছিল।
তো কিনে দিয়েছি। হ্যালো সোনামণি, সবাই কমেন্ট করো।
আমি খাবো,
কি খাবে? ওইগুলো তো ইয়ে পাপড়,
পাপড় খাবো না, কিনে খাবো,
পাপড় খেতে হবে না। হ্যালো সোনামণি, না পাপড় কিনতে হবে না, আমি পারবো না।
কিনে খাবো।
ওগুলো কাঁচা পাপড়, ওগুলো ভাজতে হবে।
তুই তাহলে আমার পিছু পিছু আয়। না, আমিও পিছু পিছু তোকে ঘোরাবো। গুড মর্নিং সবাই, গুড মর্নিং সবাই। হ্যালো সোনামণি।
তো 10 টাকা তো দাম, একটা কিনে দিতে পারছিস না?
খুচরো নাই পয়সা। আরে ঠাকুমার কাছে পয়সা চাই, যদি খুচরো থাকে তাহলে দেবে। হ্যাঁ
খাবো।
হ্যাঁ, কাঁচা পাঁপড় কিনবে ও। গুড মর্নিং সবাই, কেমন আছো সবাই বলো একটু।
তো টাকা দিয়ে দিচ্ছিল ইয়ে মায়ের কাছে আছে কি দেখবে।
আমার কাছে খুচরো পয়সা নাই, 50 টাকার নোট আছে। দেখি আঁখোं में पहला पहला। কেমন আছো সবাই? সবাই কমেন্ট করো একটা করে, সবাই কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে কে লাইভটা ওয়াচ করছে। রিমা রয়, দেখি আঁখো में पहला पहला। আর আমি কি করছি দেখো, এই যে ওখানে জল দেওয়া হচ্ছে। 9 মিনিট হয়ে গেল। ওই সব। হ্যালো সোনামণিরা সব কেমন আছো?
দাঁড়াও, চুলটা ঠিক করে লই চুলটা। সবাই কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে কে লাইভটা ওয়াচ করছো। Comment protection message. পহলা পহলা। আরে হে আমাদের ঘর, এইগুলোই আমাদের ঘর। পহলা পহলা।
এ ও আবার আসবে রে শুনে।
আর আসবে না, আর বলতে আসবে।
তুই আবার সন্ধ্যা সাথে খরান দিতে এলি নাকি এখানে?
মটকি মটকি যে মটকি যে। ইধারে তাকাও। কই রে? আরে ছুটকি ছুটকি।
খুকু করিস না দেখি, ও আবার আসবে বলছি। না আসবে না।
নেতাটা কি হবে?
ও হচ্ছে পাগল লোক।
এই!
হাত দিল, হাত দিল, হাত দিল, হাত দিল, হাত দিল।
গিলা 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 গিলা। সবাই লাইক করে দাও।
ওই বালতি জলে ইয়ে ওই এই এখানে নয়,
লাইভটাতে লাইক করে দাও সবাই।
ইয়ে ওই ছোট বালতিতে জল আছে, দেখ দেখ, হাতটা ধুলা যা। আবার
এই মাত্র আমাদের 10 জন লাইভে ওয়াচ করছে, তো কমেন্ট করো, 8 জন হয়ে গেল। আর সবাইকে হ্যাপি দীপাবলি, সোমবারে কালী পুজো। তারপর বলো সবাই কেমন আছো, কমেন্ট করো কেমন আছো বলো। তোমাদের সঙ্গে আড্ডা মারতে এলাম, তোমরা না যদি কথা বলো তাহলে কেমন লাগে বলো। তোমরা কমেন্ট করো,
ইয়ে বসা
মেসেজে কথা বলো।
যা না বুঝিয়ে বলছি।
হুম
আমাকে বলে আমাকে
হুম তুমিও করো, ভিডিও করো। উড়ান পঙ্খী ওই গানটায় নাচ করো। এই উড়ান পঙ্খী ওই, ওই উড়ান পঙ্খী ওই, লাও নাচো।
না,
তো পারো না,
ভাত খাবো।
ভাত এখনো হয় নাই, হয় নাই, হয় নাই, ভাত এখনো হয় নাই, হয় নাই ভাত এখনো।
আমার
হ্যাঁ মানে উড়ান পঙ্খী ওই নাচটা দেখি দাও। এই উড়ান পঙ্খী ওই, এই উড়ান পঙ্খী ওই, আমি পয়সা পয়সা কথা কই। হ্যালো হাই হাই, কেমন আছো? সুবিন রয়। এ কি হলো, তুই দাদাকে মারছিস কেন? না তুই মারবি কেন, দাদা হয় না? দাঁড়াও এটা সরাই দিই। এই উড়ান পঙ্খী ও, উড়ান পঙ্খী।
আমার ঘুড়ি কর, আমি এখন ঘুরে
তোর ঘড়িটা তুই জানিস, তোর ঘড়িটা তুই রেখেছিস।
কোথায়?
কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালো আছি। আর তোমাদের ওইদিকে কালী পুজো হবে?
আমাকে দোকান থেকে ঘুড়ি কিনে দিলাম। আমি এখন ঘুড়ি উড়াবো, আমি ঘুড়ি উড়াবো।
তোমার বউ ঘড়ি নিয়ে যাব মামু, আসো ঘড়ি নিয়ে। ওই দেয়া মানে তোর মামা, ওই তো বলছে ঘড়ি নিয়ে যাবো মামু। মানু কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো সবাই, কেমন আছো?
এইটা ঠিক ঠিক কাছি।
এই দেখো কুচিটা, ছুটি কুচি। না এরা মামা কই রে? তোমার বউ কেমন আছে? ভালো আছে।
এমনই।
হে পুচকু, এই পুচকু। আছি, তুমি তো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। এই দেখো, ও উঠবে না এখন, এই মাত্রই ঘুমালো। উড়ান পঙ্খী ওই তোমার বউকে দেখাও দেখি। এখন তো রান্না করছে আমার বউ, রান্না করছে, রান্না করছে, রান্না করছে, রান্না।
কাচার কাচার কাজা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে
নেটওয়ার্ক অনেক চলছে।
ফেলে দিয়েছি।
মিথ্যে কথা বলে বলে প্রত্যেকদিন ফোন দে ফোন দে ফোন দে, ফোন দেখবে আর ভাত খাবে না, আর পড়াশোনার বেলায় নেই। হ্যাঁ চল যা খেলা করতে। তুই হারামি আছিস বউ। আবার উড়ান পঙ্খী ওই, এই উড়ান পঙ্খী ওই, আমি পয়সা পয়সা রাখছি পিঁড়া কথা কই। তোদের কাছে থাকবো না, তোদের কাছে থাকলেই তোরা ডিস্টার্ব করবি। আমার করো, কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে বুঝতে পারছি না আমি কে কে আছো। কমেন্ট করো।
নেটওয়ার্কের এত সমস্যা, বাড়ি থেকে বাইরে আসতে হলো, ঘর থেকে। সবাই লাইক করে দাও একটা করে লাইভটা। 21 মিনিট হয়ে গেল।
আর কি বুদ্ধি বা কাঠগুলো রোদে দিচ্ছি, আমি ওইখানটায় বসে বসে মুছতে কে জানে?
কে হলো?
তাহলে আমি বলছি পেছনেটা মুছতে দিলে ঘরে।
তাই নাকি বসে?
তাহলে চলো দোকান দিক থেকে ঘুরে আসা যাক।
কি আপনি বলো হ্যাঁ,
বলো বলো, তোমাদের সঙ্গে আড্ডা মারতে এলাম, দেখো আর তোমরাই কথা বলছো না, তাহলে কি করে হবে বলো?
কত জায়গা রয়েছে।
কি করছিস তুই?
সব কোথায় গেল রে? এই তোমরা কমেন্ট করো না রে, লাইভে আর আসবো নি।
আর 6 মিনিট থাকবো লাইভে, তারপর চলে যাব। একটু গেম খেলতে হবে। সব রোদটা যা দিচ্ছে না, কি আর কমু। আর এই যে আমাদের আড্ডা মারার জায়গা। তেরে বিন জিনা। তোমরা দেখছো, কমেন্ট করো ভাই, কমেন্ট করো। Start full. Yes no, yes no. দেখি কতজন ইয়েস নো করে। ভোট করো, ভোট করো।
Pikachu, Pikachu.
Vote দাও, ভোট দাও। Yes no. Hello.
বলো বলো সখী, তুমি বলো, কথা বলতে ভালো লাগছে না? ইয়েস নো করো, তাহলে তো বুঝতে পারবো। রবিন রয় হ্যালো, লাইক করো লাইভটা।
এই তুমি কোন শহরের মাইয়া গো লাগে?
একটা কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিয়েছি দেখো একটা ফোনে, Oppo A3X 5G। Kali পুজোর সময় দেখো অফার চলছে, নিয়ে নিতে পারো তোমরা। কমেন্ট বক্সে পিন করে দিয়েছি দেখো, ফোনটা তোমরা নিয়ে নিতে পারো। কালী পুজোর সময় বাম্পার অফার চলছে, তোমরা নিয়ে নাও ফোনটা।
কথা বল। তোমরা চাইলেই এখান থেকেও শপিং করতে পারবে।
Pika Pikachu.
দেখো আরেকটা ফোন Oppo A5G, A5G, এটাও নিতে পারো, এটাও ভালো ফোনটা। কমেন্ট বক্সে প্রিন্ট করে দিয়েছি, চাইলে তোমরা নিয়ে নিতে পারো।